হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মিটি হচ্ছে আপনার হচ্ছে নেলার গান দেখানোর চেষ্টা করবো। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনার এগুলো ডিটেলস দাম বিস্তারিতভাবে দেওয়া আছে। আপনার মিটি এগুলো হচ্ছে ইয়ার, হ্যাঁ, কম্প্রেসর সাহায্যে চলে। যারা হচ্ছে আপনার হচ্ছে মোটর সাইকেলের হচ্ছে আপনার সিট কভার বানায় তারা হচ্ছে এ ধরনের হচ্ছে মিটি গানগুলো ইউজ করে থাকেন। এছাড়াও যারা হচ্ছে ফার্নিচারের দোকান আছে, সোফা সোফা বানান, তারা হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার হচ্ছে দশ দশ এফ মিটি এগুলো হচ্ছে আপনার ব্যবহার করে থাকেন তারা সাধারণত। দেখতে পাচ্ছেন এগারো এম এম পর্যন্ত আপনার পিন এটার সাহায্যে আপনার হচ্ছে পুশ করতে পারবেন। এটার সাথে আপনার পিন প্রয়োজন হলে পিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মনে রাখবেন অবশ্যই কম্প্রেসর ইউজ করতে হবে। পনেরো লিটার চব্বিশ লিটার কম্প্রেসর সাহায্যে এগুলো আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। মিটি এটাকে আপনার মডেল হচ্ছে দশ দশ এফ বলে, হ্যাঁ, মিটি দশ দশ এফ। ম্যাক্সিমাম ফার্নিচারের দোকানে অথবা হচ্ছে যারা হচ্ছে বাইকের হচ্ছে সিট কভার বানায় তারা হচ্ছে এটা ব্যবহার করে থাকে। আমাদের কাছ থেকে অনেকেই নিয়ে যেয়ে নিয়ে গেছেন, আপনার যশোরেও পাঠাইছি আমরা, বংশেরও অনেকেই ইউজ করে, হ্যাঁ, কেরানীগঞ্জে পাঠাইছি, সূর্যপুরে পাঠাইছি। এই ধরনের দেখতে পাচ্ছেন দশ দশ জে দশ দশ এফ এর পিন পাওয়া যায় আমাদের কাছে। সকল ব্র্যান্ডের যে কোনো পিন যদি প্রয়োজন হয় পিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো মডেলে পিন অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, পিন দেওয়া যাবে। হ্যাঁ, পিন হচ্ছে আপনার হচ্ছে এক হাজার পিসের বক্স থাকে, দশ হাজার পিসের বক্স থাকে, পাঁচ হাজার পিসের বক্স থাকে, তারপর হচ্ছে একশো পিসের বক্স থাকে। হ্যাঁ, পিন যাদের যে ব্র্যান্ডের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। যে কোনো ব্র্যান্ডের পিন আমাদের কাছে আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডেরই পিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো অর্ডার দেওয়ার জন্য আমাদের ইমো নাম্বার WatsApp নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বার WatsApp নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনার দুই দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো। পিন এছাড়াও মিটে আপনার দশ দশ এফ আছে, আপনার দশ বাই জে আছে, তারপর এফ থার্টি আছে। হ্যাঁ, আপনার মিটি বা অন্য যে সকল ব্র্যান্ডেরই মালামাল প্রয়োজন হবে নেলার গান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে কম্প্রেসর সাহায্যে চলে। এছাড়া যদি যাদের হচ্ছে ইলেকট্রিক প্রয়োজন হবে, কম্প্রেসর নাই, আপনি ইলেকট্রিকগুলো নিতে চান তারা ইলেকট্রিকগুলো নিতে পারবেন। দামগুলো জানার জন্যই আমাদের ইমো নাম্বার WatsApp যোগাযোগ করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।